জে ছেলেটা দিনরাত আউমলিগের 14 গুষ্টি উদ্ধার করে যে ছেলেটা কথায় কথায় শেখাসিনার फांसी চায় সেই ছেলেটার বিরুদ্ধে কোথাও না কোথাও একটা আউমলিগের সাথে কানেক্টিভিটি হয়তোবা এনসিপি পার্টির অভ্যন্তরে নানান প্রশ্ন সম্মুখীন হয়ে গেছে আপনারা সার্জিস আপনাদের খেয়াল থাকার কথা যখন আমরা মার্চ ফর গাজা অনুষ্ঠানটা হলো সেখানে হাসনাত ছিল কিন্তু সার্জিস ছিল না এমন কি এটা কাটতালিও না আমার কাছে মনে হলো সার্জিস ব্যস্ত কিন্তু জন পিনাকি বললেন যে হাসনাতের সাথে তোমার থাকার সুযোগ ছিল কিন্তু তুমি এখানে মাইনাস হয়ে গেছো দ্যাট মিনস এনসিপির অভ্যন্তরে এই সার্জিসকে নিয়ে কিছু একটা ঘটছে আচ্ছা এরবাজখানে আরো আলোচিত ঘটনা হচ্ছে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক রাফিদ এম ভয়ের পদে তারই পদ একটা সাধারণ পদstek না তিনি একটা স্টেটাস দিয়েছেন যে স্ট্যাটাসগুলোতে অনেক প্রশ্নবোধক চিহ্ন তৈরি হয়েছে বিশেষ করে আওয়ামী লীগের যে মিছিল আপনার এখানে লেখা হচ্ছে যে এয়ারপোর্টে আজ যে মিছিল হলো সেটার গত ধরে কাজ করা এই মিছিলগুলো যাতে হতে না পারে সেজন্য আমরা সবাই অনেক কাজ করেছি রাতের আধারে কেউ গ্রাফিতি আঁকলেও তাকে আইডেন্টিফাই করা উত্তরার কোথায় থাকে ফান্ডিং কে সব বের করেছি কিন্তু ওদের এগেন্টে কিছুই করা যায়নি কেন কেন এদের এগেনস্টে কোনো কিছু করা যাচ্ছে না ব্যাক কোথায় তার বক্তব্য প্রশাসন তো হেল্পফুল না এটা একটা ব্যাপার তবে প্রশাসন যাতে ঠিক কাজ করতে না পারে সেজন্য উত্তরবঙ্গের দুই নেতা নাম মেনশন করে নাই উত্তরবঙ্গের নেতা হচ্ছে সার্জিস আর আরেকজন আছে নব্য দরবেশ যার নাম আলোচনায় আসতেছে যাই হোক আমাদের আলোচনাটা সার্জিস কেরিয়ে এই সমন্বয়কের বক্তব্য নাগরিক পার্টির কিন্তু সে নর্মাল না যে উত্তরবঙ্গের দুই নেতা ব্র্যাকেটে লিখছে একজন আবার অভ্যুত্থানের মহানায়ক ক্যান্ডিডেট অ্যাক্টিভলি কাজ করছে কেন কাজ করতেছে যে প্রশাসন যাতে ঠিক মতো কাজ করতে না পারে আওয়ামী লীগের বিরুদ্ধে ছাত্রলীগের বিরুদ্ধে সেই জন্য উত্তরবঙ্গের দুই নেতা এখানে অ্যাক্টিভলি কাজ করছে একজন হচ্ছে এই অভ্যুত্থানের মহানায়ক মানে সার্জিস লোকাল ছাত্রীদের নিয়ে টাকা খেয়ে পুনর্বাসন করছে বুঝতে পারছি সার্ভিসের বিরুদ্ধে অভিযোগগুলো দেখেন ওই টাকা আবার রবিন হুডের মতন গরিবদের ঈদ বাজার করে নিজের প্রচারণা চালিয়েছে সার্জি যখন ঈদের সময় তার এলাকায় গেছে বেশ কিছু কর্মকাণ্ড করছে আর সেইটাকেই প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে এই রাফিদ যে টাকা খাচ্ছে কোথায় ছাত্রীদের অনেক জায়গা থেকে ধান্দা টান্দা হচ্ছে আর এই টাকা দিয়ে আবার নিজের প্রচারণা চালাচ্ছে গরিবদের সহযোগিতা করে গতকাল ওই গ্যাং এর একজন এক ব্যবসায়ীকে অপহরণ করে ধরার পর ঠিকই ওই করতে দুই নেতার একজনের নাম ভাঙিয়ে কল দিছে বাকশাসের এক নেতা বিষয়টা বুঝতে পারছেন তলে তলে টাকা কি হচ্ছে রাফিদ লেখেন এটাই বাস্তব রাজনীতি করতে টাকা লাগবে এদের একটা পলিটিক্যাল এস্টাবলিশমেন্ট আছে ওইটা ধরতে হবে আর ব্যবসায়ী তো সবার সাথেই গুড রিলেশন বলে আওয়ামী লীগের সেফ দেওয়া হবে যাতে মিছিল লম্বা হয় সার্ভিসের খেলা কিন্তু শেষ পর্যায়ে চলে আসতেছে থাকে মানে গ্রামের বাসা একটা কথা আছে যে বেশি আল্লাহ এটার ভিতরে বেজাল থাকে তো আমরা দেখছি হান্নান মাসুদ সার্জিস হাসনাদ বা নাহিদরা প্রতিদিন প্রতিনিয়ত মানে মিডিয়া মানে আসলে স্বৈরাচার ফেসিস্ট ফাঁসি আওয়ামী লীগ পুনর্বাসন এটা সেটা এটা সেটা কিন্তু তলে তলে তাদের লুকি যখন এই ধরনের বক্তব্য দেয় সার্জিসের কিন্তু গেম ওভারের দিকে যাচ্ছে দলের মধ্যে কোনটা সবাই পড়ে গেছেন আরো একটা মজার বিষয় হচ্ছে সার্জি যখন হাসনাতের এগেনস্ট গিয়া সেনা প্রধানের বক্তব্যে সাপোর্ট করলেন সেটাও একটা বড় বিষয় হিসেবে দলের ভিতরে কানেক্টেড হয়েছে সবকিছু মিলিয়ে সার্জিসের ক্যারিয়ার খুব বেশি দিন লাগবে না শেষ হইতে কারণ ওয়ান্সে আওয়ামী লীগ অলওয়েজ এ আওয়ামী এই জিনিসটা থেকে বের হওয়া বা আপনি বের হতে চাইলেও আপনার বের হইতে দেওয়াটার সুযোগ নাই দিন ডিবি অফিসেও যখন গেছিল তখনও সার্জিসের অবস্থা নিয়ে প্রশ্ন উঠছিল প্রতি ক্ষেত্রেই সার্জিস কানেক্টেড হয়ে যাচ্ছে আসলে কি তাই যে আওয়ামী লীগকে ব্যাকআপ দিচ্ছে তলে তলে সার্জিস চাঞ্চল্যকর তথ্য প্রমাণগুলো কি এগুলোরই ইঙ্গিত দিচ্ছে নাকি সার্জিস রাজনৈতিকভাবে দলটির অন্য নেতাদের দ্বারা কোনটা হচ্ছেন সময় বলে দিবে